কিন্তু আমরা সবসময় করি, কোনো সময় সময় আমরা এইগুলো খাই, এগুলো আমাদের কাছে নিউ ব্যাপার না, কিন্তু আপনাদের সাথে শেয়ার করার জন্য আমাদের, আমরা কোথায় যাই, আমরা কি খাই, আমরা আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো আমাদেরকে প্লিজ আমাদের লাইভটা দেখবেন, শেয়ার করবেন প্লিজ আমাদের কাছে। এন্ড then এটা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমাদের এখানে এই যে fish bbq করা হচ্ছে, এখানে এখনো মুরগি আছে। আর আমি চিকেন খেতে অনেক পছন্দ করি, তাই ফিশের সাথে আমার আব্বু বারবিকিউ বারবিকিউ করতেছে। এটা খেতে অনেক মজা হয়। দেখতেছেন অনেক সুন্দর কালার। আর ফিশটা ফিশটাকে আমরা প্লাস্টিক দিয়ে করছি, তখন আমরা খাবো তখন দেখবেন এত সুন্দর কালার। এটা ফুল খালি করছি, এই যে অনেক সুন্দর। তো এগুলো এখন ইয়া উল্টো দিচ্ছি আমরা, যেন এটা খেতে অনেক ভালো হয়। অ্যান্ড then এখানে কিন্তু অনেকগুলো সস রেখে গেছে, এগুলো কি করব কি করবো না, ও মাই গশ, ভালো মতো মেখে নিই। অ্যান্ড then আমি অনেক হ্যাপি। এই যে মাংসগুলো শুকিয়ে যাচ্ছে, তো এটার একটা মশলা আছে যেগুলো বেঁচে গেছে, এগুলো দিলে আরো খেতে মজা হয়, তো আমি এগুলো একটু দিচ্ছি। ওয়াও, এই যে এখন আমরা ফিশটা আবার উল্টে দিচ্ছি। ও ওয়াও, আর চিকেনগুলো তো আমি উল্টে দিচ্ছি, অনেক সুন্দর হয়েছে। এখন আমরা একটু বাতাস করবো যেন এটা একটু জলদি হয়ে আসে। My gosh, I like it.
এগুলো হচ্ছে বারবিকিউ মশলা। বুঝছো?
অনেক সুন্দর কালার। আমি রাখতেছি এগুলো এমনি এমনি খেয়ে ফেলি, কিন্তু এটা তো এমনি এমনি খাওয়া লাইক না, এটা তো চিকেনের সাথে খেতে হয় না আব্বু?
হুম।
আর আমি একটু চেটে নিছি। ও মাই গড, আমার মুখের অবস্থা খারাপ, এতটা বাজে এমনি এমনি খেতে। এখন চিকেনগুলো কিন্তু হয়ে এসছে, তা তার জন্য আমরা এগুলোকে উল্টে দিচ্ছি। অনেক সুন্দর কালার আসছে। এই যে আমার আব্বু। আর আমাদের ব্লগ এসব আপনাদের ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই বলবেন। আর আমি কিন্তু চিকেন পছন্দ করি, এটা তো সবাই জানে, কে বা চিকেন পছন্দ না করার মতো আছে। ওয়াও, কালারটা জাস্ট দেখেন, আর ধোঁয়াটা কত হচ্ছে। অ্যান্ড মা ফিশটা তো হচ্ছে নিজের মতোই। আর এখানে তো এখনো বাকি আছে।
আবু, মাছ হয়ে গেছে, নাও।
ঢেলে দিচ্ছে। ওয়াও,
গরম।
খুব গরম না? নাহলে একজনে না হচ্ছে হবো
ওইয়া।
সে হাতের মধ্যে বা বাকি সে
ওয়াও।
তারপরে একটু ইয়া করে দিই। তাও তো অনেক বড় মরিচ।
ওয়াও, এটা গরম। এন্ড then test করার পালা। খুব গরম। হুম, এটা অসাধারণ, অনেক টেস্টি। আমি তো খেয়ে ফেলছি।
তো বিসমিল্লাহ করে এটা তো নতুন
হুম, খুব গরম। আমার আগে খেতে চাইছে, এখন হাত পুড়ে গেছে একদম। হুম, আমার চোখ কেমন এত গরম।
ইয়া কই জানো না
গ্লাস। হুম, আছে তো।
পার্সেল কাপ আনো না।
এই যে চিপস, সালাদ চিপস, এটা হচ্ছে এই যে সালাদ চিপস, সালাদ চিপস।
হুম, ধরো। আচ্ছা, তোমাকে আগে দিতাম, আমার মেয়ে খাবে তো আগে।
আমার চোখ দেখে বুঝে গেছে, কারণ আমি ছোট মেয়ে, আমাকে আগে দিতে হয়, বেশি আগে গ্লাস আনবা না। ও মাই গড, আল্লাহ, হাত পড়ে গেছে।
বিসমিল্লাহ।
কাটা দেখে খাই।
কাঁটা দেখে লাভ নাই, এত মজা হয়েছে কাঁটা কি দেখবো। কাঁটা দেখে কাঁটা। হুম হুম আর তুমি খাও।
আমি না না, আমি এটা খাই না, এটা খাই, এটা খাই না আমি আমি
এটা মজা না, দেখো না না বউ This is here.
ঠিক
নাও খাও। আ আমি তো ভয় পাই।
খাও
থাক, আমার অভ্যাস হবে,
খাও, তাইলে অভ্যাস থাকলে খাও না, তো রেখে দিচ্ছি তো।
একটু পর পর খাবো। হ্যাঁ,
মজা হয়েছে। এটা কি মাছ?
মজা না হলে খাইতাম না। এটা সেরি মাছ না, তোমার এত পছন্দ?
এটা কি মাছ?
হুম। তো এখন আমাদের খাবার শেষ। লাস্টে যে চিকেন গুলো ছিল, তো আমি চিকেন গুলো খাচ্ছি।
কই চিকেন কই?
এই যে
তাই তোমরা
আজকে মাছ সুবর্ণা বেশি খাইছে,
হুম খুব মজা
তুমি খাও নাই, ওই যে এটা বলে দিচ্ছে।
আমি আমি খাই নাই।
চিকেন এটা ধরো, আমি খাবো না।
হুম তারপর পরে আমার সাথে তাড়াতাড়ি করবো বোন।
তো আমার কাছে আসতো।
হুম, বাই বাই।